নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, অবশেষে প্রকাশিত হলো কজ লিস্ট। মঙ্গলবার কত নম্বরে ডিএ কেস জানালো সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমার স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। সময় বয়ে চলেছে, অথচ বাংলা সরকারি কর্মীদের কপাল খোলার যেন নামই নেই। এদিকে নতুন বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সাল পড়ে গিয়েছে। নতুন বছরে এই বিষয়ে সুপ্রিম কোর্ট কী রায় দেয় সেদিকে তাকিয়ে রয়েছেন সকল সরকারি কর্মী। পঞ্চম বেতন কমিশনের অধীনে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলার শুনানি মঙ্গলবার জানুয়ারি সুপ্রিম কোর্ট রয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চ সেই মামলার শুনানিতে যোগ দেওয়ার জন্য আবেদন করবে কি না তা নিয়ে নজর থাকবে। তবে এবার এই বিষয়ে প্রকাশ্যে এলো আরও বড় আপডেট, যা শুনলে খুশি হয়ে যাবেন সকলে। মঙ্গলবার ডিএ মামলা কত নম্বর উঠবে তা জানালো দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। জানা গিয়েছে, মঙ্গলবার বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি এন ভাট্টির বেঞ্চে ডিএ মামলা উঠবে। আর এই মামলাটি পঁয়তাল্লিশ নম্বরে আছে। এই বিষয়ে শুক্রবার শীর্ষ আদালতের তরফে কজ লিস্ট প্রকাশ করা হয়। সেটা অনুযায়ী চলতি নম্বর আদালত কক্ষে চার নম্বর আদালত কক্ষে এবারে শেষ রয়েছে ডিএ মামলা। সকাল দশটা তিরিশ মিনিট থেকে আদালতের কার্যক্রম শুরু হবে। তারপর ধাপে ধাপে ডিএ মামলা ওঠার কথা আছে। স্বভাবতই ঠিক কোন সময় থেকে ডিএ মামলার শুনানি শুরু হতে পারে তা এখনই হলফ করে বলা সম্ভব নয়। দু হাজার বাইশ সালের বিশে মে হাইকোর্টে ডিএ মামলা উঠলে আদালত রাজ্য সরকারকে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দেয়। তবে সে সময় জেতার পরও বকেয়া বেতন পরিশোধ করা হয়নি। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে রিভিউ পিটিশন দাখিল করে রাজ্য সরকার, যদিও তা খারিজ হয়ে যায়। এদিকে রাজ্যের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের করেছে রাজ্য সরকারি কর্মী সংগঠনের তিনটি কর্মী সংগঠন। সেই মামলার মধ্যেই সুপ্রিম কোর্টে বিচারাধীন পশ্চিমবঙ্গে সরকারি কর্মীদের ডিএ মামলায় যোগদানের প্রস্তুতি চলছে বলে খবর। জানা গেছে, ডিএ মামলায় যুক্ত হতে পুরোদমে কাজ চলছে, থাকবেন আইনজীবীদের সব থেকে নামকরা টিম। যাই হোক, আগামী সাতই জানুয়ারি কী হয় সেই দিকেই নজর থাকবে সকল সরকারি কর্মীর। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।